সাত সকালে রাজ্যের মন্ত্রী Chandranath Sinha র বাড়িতে ED হানা। তিনটি গাড়ি করে চন্দ্রনাথের নিচুপট্টির বাড়িতে পৌঁছন ED র আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলেছে মন্ত্রীর বোলপুরের নিচুপট্টির বাড়ি। তবে কি নিয়ে ED তার বাড়িতে হানা দিয়েছে তা এখনো স্পষ্ট নয়। যেমনটা আপনাদের বলছিলাম, সাত সকালে রাজ্যের মন্ত্রী Chandranath Sinha র বাড়িতে ED হানা। তিনটি গাড়ি করে চন্দ্রনাথের নিচুপট্টির বাড়িতে পৌঁছন ED আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলেছে মন্ত্রীর বোলপুরের নিচুপট্টির বাড়ি। তবে কি নিয়ে ED র এই হানা তা এখন অবধি স্পষ্ট নয়। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি রয়েছে জয়ন্ত দাস। জয়ন্ত, কি বিষয়ে কি ঘটনা পরিপ্রেক্ষিতে ED র এই হানা?
একেবারে দেখো, আজকে কিন্তু সাত সকালেই কিন্তু ED র হানা বোলপুরে। আমাদের রাজ্যের যিনি মন্ত্রী রয়েছেন Chandranath Sinha, তার বাড়িতে কিন্তু সাত সকালেই কিন্তু ED র হানা। সেখানে কিন্তু ED র প্রায় 5 থেকে 6 সদস্যের প্রতিনিধি দল কিন্তু আজকে সকালবেলায় সেখানে যান এবং তার বাড়ি, গোটা বাড়ি কিন্তু ঘিরে রেখেছে সেন্ট্রাল ফোর্স, গোটা বাড়ি ঘিরে রেখেছে, কাউকে ভেতরে কিন্তু ঢুকতেও দেওয়া হচ্ছে না এবং বেরোতেও দেওয়া হচ্ছে না। ইতিমধ্যে যেটা খবর পাওয়া গেছে যে বাড়ির মধ্যে কিন্তু মন্ত্রী কিন্তু Chandranath Sinha তিনি কিন্তু নেই, তিনি তার গ্রামের বাড়ি গেছেন। তাকে কিন্তু ED র আধিকারিকরা ফোন করে বাড়িতে আসার জন্য বলা হয়েছে। বাড়িতে এই মুহূর্তে রয়েছে তার স্ত্রী এবং তার ছেলে, তারা কিন্তু রয়েছেন। ইতিমধ্যে তাদেরকে দিয়েই কিন্তু জিজ্ঞাসাবাদ করছে এবং বাড়ির যে কি বেশ কিছু জায়গা তারা নথি তারা কিন্তু সেখানে সংগ্রহ করছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। মূলত যেটা জানা যাচ্ছে এই যে চাকরির যে বিষয়, সেই বিষয় নিয়েই কিন্তু তার বাড়িতে হানা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই ঘটনায় কিন্তু গোটা বোলপুরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। ঠিক লোকসভা ভোটের আগেই কিন্তু রাজ্যের মন্ত্রী বীরভূমের যিনি রয়েছেন Chandranath Sinha, তার বাড়িতেই কিন্তু এই ED র হানা। এই বিষয় নিয়ে গোটা এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। বিরোধীরাও কিন্তু প্রশ্ন কিন্তু তুলতে শুরু করে দিয়েছে যে একের পর এক যে বীরভূমে যে হানা, এই নিয়েও কিন্তু বিরোধীরা কিন্তু লোকসভায় ইস্যু করবে, এমনটাই কিন্তু তাদের তরফ থেকেও কিন্তু জানানো হচ্ছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি জয়ন্ত দাস। যেমনটা জয়ন্ত বলছিল, সাত সকালে রাজ্যের মন্ত্রী Chandranath Sinha র বাড়িতে ED হানা। তিনটি গাড়ি করে চন্দ্রনাথের নিচুপট্টি বাড়িতে পৌঁছন ED আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলেছে মন্ত্রীর বোলপুরের নিচুপট্টির বাড়ি। তবে কি নিয়ে তার বাড়িতে হানা দিয়েছে তা এখন অবধি স্পষ্ট নয়।
कार्ड दिखाए सिविल ड्रेस में है तब जाने देंगे। कार्ड दिखाए, कार्ड I card.